সোমবার রাতে মেদিনীপুর লোকসভা কেন্দ্রের খড়গপুর পৌরসভার বত্রিশ নম্বর ওয়ার্ডের আইমা এলাকায় মেদিনীপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী জুন মালিয়া জনসংযোগের পর ওই এলাকায় একটি পথসভা করেন। সেই পথসভায় বক্তব্য রাখতে গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে হিন্দি গান করেন। তুম তো ধোকেবাজ হো, ওয়াদা করকে ভুল জাতে হো, এই গানের মধ্য দিয়ে তিনি প্রধানমন্ত্রীকে কটাক্ষ করেন।
मोदी जी तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। मोदी जी तुम तो धोखेबाज हो, वादा करके भूल जाते हो। रोज रोज मोदी जी तुम झूठ बोलोगे, रोज रोज मोदी जी तुम झूठ बोलोगे, जनता रूठ जाए जाएंगे तो हाथ मलोगे। হ্যাঁ, ঠিক বলছি তো? মোদিজি যখন আসবে তখন কিন্তু সবাই মিলে এই সুন্দর গানটা আপনারা শুনিয়ে দেবেন, দেবেন তো?